আসসালামু আলাইকুম। যারা যারা সিগারেট খান, অনেকেই নামাজের সময় হয়ে গেছে গা, এটা খেয়াল করে একটা সিগারেট খায়, তারপর অজু করে মসজিদে চলে যায়। এটা অনেকেই করে এই কাজটা, যে নামাজের সময় হয়ে গেছে গা, তাড়াতাড়ি একটা সিগারেট খাই, অজু করি, মসজিদে চলে যায়। একটু ব্রেনে এই সময় ঢুকে না যে আমি যে সিগারেটটা খাইতেছি, এই সিগারেটের যে ইয়াটা, এটা খাওয়ার পর মুখে যে দুর্গন্ধ, এটা উজুর পর এটা থাকে। এটা তো সব যারা সিগারেট খায় তারা ভালো করে বুঝে নেই। আমি সিগারেট খাই না, যারা সিগারেট খায় তাদের সাথে নামাজ পড়লে আমার অনেক খারাপ লাগে, অনেক, যেটা বইলা আপনাদেরকে বুঝাইতে পারবো না। যারা যারা খায় না তারা বুঝতে পারবো এই কথাটা, আমার ইয়াটা বুঝতে পারবো যারা খায় না তারা। আর যারা খায় তারা এটা বুঝবো না যে কিরকম খারাপ যে লাগে। তো সিগারেটটা খাওয়ার পর উজু করে তারপর যা মসজিদে নামাজ পড়তো, এই কাজটা ভুলেও করবেন না। যারা সিগারেট খান, নামাজের পরে সিগারেট খাইবেন, আর নয় একবার খাওয়া ছাইড়া দিবেন।